বাইরো গোলামের ঘরে গোলাম, তুই এখনো কামে যাস নাই? বেলা বাজে কয়টা চিন্তা করছিস একবারও? এখনো যে কামে যাস নাই।
আসলে দেখো কি হয়েছে, তুমি ঘটনাটা শুনবো না। আসলে হয়েছে কি, রাত 2টা পর্যন্ত তোমার পাও টিপছি, পাও টিপতে টিপতে আমি যে কখন ঘুম এসে গেছি টের পাই নাই, কখন ফজর আজান দিছে, এই জন্য আর কি ঘুম উঠতে একটু দেরি হয়েছে, এদিক দিয়ে সন্ধ্যাও লেগে গেছে। আর দেখো কটা ভাত তো খেয়ে যায়।
কি কইলি তুই? ভাত খাবি? এমনিতে তোর দাঁতের মধ্যে রোদ লাগায় পরে উঠছস, এখন ভাত খাবি? ভাতের বদলে তুই এটা খেয়ে যা।
দাঁড়াও দাঁড়াও, দেখো তুমি গর্তে বাইরে আসার সময় এমনি আমার পাশে দুটো বাড়ি মারছো, এখনো জ্বলতাছে। আমার আর ভাত খাওয়া লাগবো না, আমি কাজে যাইতেছি।
যা, এখনো সময় আছে, তাড়াতাড়ি যা কাজে।
হ যাইতেছি।
নবাব সিরাজউদ্দৌলা বেলা 10টা বাজে ঘুমিয়ে উঠবো, কামে যাইবো না, ও আবার খাওয়ান চাইবো, তোর খাওয়ানোর গোষ্ঠী মারি আমি।
খালি সবসময় কাম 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 করে। এই যা বড় গুতা খায় তো সবই ভুল গেছি, যেই মায়ের আমারে দিছে, আমি যে মনের বলে বেলচার টুকরি ছাড়াই আয়া পড়ছি। এখন যদি আবার বেলচার টুকরির কথা যাইয়া কই, এইবার বাইরে আমার আড্ডি কুটি সব গুড়া গুড়া করে হেলাইবো। এখন আমি কি করি, টুকরি আর বেলচা না আনলে তো আমি বালু নিতে পারবো না। হায় রে, আমার কপালে মানে শুধু দুঃখই লেখা আছে, আর গেলে তো আমি আবার বিটানি খামু। কি করি, এক কাজ করি, এখানে কতক্ষণ বয়া থাকি, কতক্ষণ পরে যা কমু বালু সরাইছি, যদি আবার আহে এক কাজ করি, আমি বরং টুকরি আর বেলচা নিয়েই আসি। যাই।
রে এই সুজন, কই যাস?
মহাজন সাহেব আইসেন?
আইসি, তুই না দেখি আমার কামে হাতি দাস নাই।
ওই হাত দিছি না মানে ওই দিবারই নাকছিলাম। ওই হইছে কি, আশাকালে ওই খলিল চাচা করলো তোমার টুকরি আর কোদালটা একটু দাও, এই জন্য হ্যাঁ একটু দিছি। দেন না বালু সরাইছি তো। আচ্ছা অনেকক্ষণ কাজ করছি, হে যে একটু নিচে কোনো 5 মিনিট পরে দিতেছে, এই জন্য আনবার যাইতেছিলাম, তো 5 মিনিট তো হয়ে গেছে, যা নিয়ে আসি।
তুই খলিল রে টুকরি বেলথা দিছস না? হ্যাঁ, মিছে কথা কস জায়গা পাস না। প্রতিদিনের মতো তোর বউ আজকেও তোর পেদানি দিছে, ঠিক আছে, আর তুই মানে দৌড় পাড়ি চলে আসিস, মানে টুকরি বেলথা থই আয় না, আর আমার কাছে মিছে কথা কস। হ্যাঁ, তুই খলিল রে দেয়ার বান্দা। এই ধর, তোর আমার কাজ করা লাগবো না, ঠিক আছে? এই যে ওই 2 দিনের টাকা পাবি না তুই, 700 টাকা।
না চাচা, মানে আসলে করছিলাম কি, কামে রাখেন চাচা, আপনি কাজে না রাখলে আমি কই কাজ করুম? কাজ করি আপনার, তারপরেও বউরাতের গুতা খাই, আর যদি কাজ আমি না করি তাহলে তো বউ যদি শোনে আমার কাজ নাই, আমারে বাসায় রাখবো না চাচা।
তোর আর কাম করা লাগবো না বাবা, আমার কাম হয়ে গেছে। তুই এটা 2 দিনের টাকা পাবি, এটা 2 দিনের টাকা 700 টাকা এটা, ঠিক আছে? এই যে এই 700 টাকা লিয়া তুই আমার যা যা, তোর মতো কামলা আমার দরকার নাই, আমি কামলা আইনে লিমুনি, যা যাচ্ছে, তুই আমার কাম সর্বনাশ করছাস।
চাচা কাজে রাখলে হইতো না? ঠিক আছে চাচা, আল্লাহ আপনার ভালো ভালো করুক।
কাম করবার আইছে, কাম করবো, কাম করার বান্দা। যাই, আমি একটা ভালো দেই কামলা আনি গে।
সুজন না, দাঁড়াও, ওখানে যাও।
হ্যাঁ ইউসুফ ভাই, এই ইউসুফ ভাই হয়েছে কি, কাজে গেছিলাম, কাজ আর হলো না, মালিকের কাজ থেকে বাইর করে দিছে।
হবে না, আর কান থেকে বার করে দিব। তোমার যেরকম আচরণ, তোমার বউয়ের যেরকম ব্যবহার, আর তোমার যেরকম লেনদেন, সবকিছু মিলে কয়দিন পরে গ্রামে থাকতে পারো নাকি এটা পাবো। যে আমার ওইগুলো দেখার দরকার নাই, তোমাকে যে আমি টাকা ধার দিছি, হ্যাঁ ওই টাকাটা আমাকে দিয়ে দাও।
ভাই জানেনই তোমার হাতের অবস্থা খারাপ।
হাতের অবস্থা ভালো হোক গা, খারাপ হোক গা, ওইগুলো আমার দেখার দরকার নাই। তোমার যা ডেট দিছিলাম সেই ডেট মোতাবেক তুমি আমার টাকা ফেরত দাও নাই, এখন তুমি টাকা দিয়ে দাও। আমি এইমাত্র তোমার হাতে টাকা দেখলাম, দেখি দেখ,
না ভাই দেখছেন ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে কি ভাই, আজকে আমার এমনি কাজটা চলে গেছে, এই টাকাটা যদি আবার আপনাদের দেওয়া যায় তাহলে আমার বউ আমার পিটাইবো ভাই।
ওটা আমার দেখার দরকার নেই, তুমি টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন ছাড়বেন নিয়ে এই নেন।
টাকা যে আমার পারমিশন ছাড়া ঘর থেকে এক পা বাইরে বেরে না, আর সেই টাকা আমার পারমিশন ছাড়া তো আরেকজনের দিয়ে দিতেছে।
শোনেন, আসলে টাকা আমি পামু, যার কারণে
চুপ! আমি আপনার সাথে কথা বলতাছি না, আমি আমার স্বামীর সাথে কথা বলতাছি। এই তোর এত বড় সাহস কে দিছে? তুই আমার পারমিশন ছাড়া ওরে টাকা দিয়ে দিছিস কেন?
আসলে হয়েছে কি, ভাইয়ের কাছ থেকে টাকা অনেকদিন আগে ধার নিয়েছিলাম তো, ওই যে তুমি যখন অসুস্থ হয়েছিল ওই সময় তোমার ওষুধের জন্য ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিলাম।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমি কি টাকা ধার দিয়ে বিপদে পড়লাম নাকি? হ্যাঁ, টাকা দিবেন না আমারে?
আসলে
আপনার কাছে আমি টাকা আনছি, তাহলে আমি আপনার টাকা কেন দিব?
না, এটাও তো কথা। কি রে সুজন, টাকা দে।
ভাই দেখো, দেখলাই তো টাকা তো দিবারই লাগছিলাম, আমার বউ তো টাকাটা কাইরা নিছে। ভাই আমার আর কয়টা দিন সময় দেন, আমি যে কোনো ভাবে আপনার টাকাটা দিয়ে দেবো ভাই।
এই তুই টাকা দিয়ে দিবি মানে?
দেখলেন
কিসের টাকা দিয়ে দিবি? কোন টাকা দিয়ে দিবি? কোনো টাকা দেওয়া দিবি নাই। এই আপনি যান এখান থেকে, যান।
না মানে আমি টাকা দেবো কেন, কয়দিন পরে আমার বউ আপনার টাকা দিয়ে দিব, তাই না বউ?
হ্যাঁ আপনার টাকা আমি দিয়ে দিবো, এখন আপনি এখান থেকে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা কদিন পরে দিয়ে দিন। হ্যাঁ।
যান, সময় মতো আপনার টাকা পাওয়া যাবেন। হারাম দাদা, তোর কত বড় সাহস, আজকে আয় বাড়িতে, তোর কি একদিন আর আমার একদিন।
আরে চাচা, এত সকালবেলা কোথায় যাচ্ছেন?
আর কোনো না মা, ওই যে সুজন লিছি কামলা, ওর বাড়ির তো অশান্তি, ঠিক মতো কাম কাজ করে না, বউ খালি ক্যাসল ক্যাসল করে। তো দেখি ওই যে আমার ওই পুরানা বাড়িতে একটু কাজ করাইতেছে, বালু ফেলাইছে, দেখি ও কাজে আইলো কিনা। এই জন্য একটু সকাল সকালে বাড়িতে, ও যদি না আসে আবার অন্য কামলা লিয়া লাগবো।
ও ও আচ্ছা চাচা, তাইলে যান।
তো মা তুমি ভালোই আছো তাহলে?
জি চাচা, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, তো যাও, আমি যাই দেখি।
আয় তাড়াতাড়ি।